তো যারা ভাবছেন যে স্টার গিফট করবেন, অন্যজনদেরকে স্টার গিফট করবেন, আপনার credit card debit card নেই, তো আপনারা চাইলে আপনাদের সিম কার্ড দিয়ে সিমে টাকা রিচার্জ করে স্টার কিনতে পারবেন। আপনারা যেভাবে স্টার কিনতে পারবেন, তো আপনারা আপনার ফেসবুক যে প্রোফাইলে আপনারা স্টার কিনবেন সেই প্রোফাইলটায় চলে যাবেন। তো প্রোফাইলটায় যাওয়ার পরে যে স্টার পাওয়ার যোগ্য এমন একটা আইডি ই করেন। তো এই বাই স্টার পাওয়ার যোগ্য এই আইডিটাই আমি সিলেক্ট করলাম। তো এই দেখতে পাচ্ছেন শো your support, তো এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার ব্যালেন্স, আমার ব্যালেন্সে 4টা আছে। তো আপনারা অবশ্যই যারা নতুন তাদের 0 0 দেখাবে এখানে। তো এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পরে আপনাকে এমন একটা ই দেখাবে আপনি কতগুলা কিনবেন। এখানে দেখাচ্ছে, দেখেন 45টা 4 টাকা 99 পয়সা, 145টা 13 টাকা 99 পয়সা, 310টা 28 টাকা 99 পয়সা, 530টা 47 টাকা 99 পয়সা। যার যতটা লাগে এখান থেকে কিনতে পারবেন। তো এখানে চাপ দিয়ে আপনি, আমি তো আপনার দেখানোর জন্য আমি 145টায় চাপ দিলাম। তো এখানে আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরে আমার তো আগেই সিলেক্ট করা আছে আমার সিম, এই যে দেখতে পাচ্ছেন এখানে সিম আমার সিলেক্ট করা। তো আমি এখানে চাপ দিচ্ছি। তো আপনাদের সিলেক্ট না করা থাকলে পরে এমন একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা স্ক্রল করে নিচে আসবেন, নিচে দেখতে পারবেন এখানে কত কতগুলা ই করবেন। যাদের আপনাদের কার্ড আছে তো তারা আপনারা এই যে add credit or debit card এটা অ্যাড করতে পারবেন। তো আমি মালয়েশিয়া, যেহেতু মালয়েশিয়া আমার কার্ড আছে, আমার কার্ডে একটু সমস্যা হয়েছে, এই জন্য আমি বর্তমান সিম থেকেই নিতেছি। তো আপনারা এখানে সিমের অপশনও পেয়ে যাবেন। যে যে দেশে থাকেন ওই দেশের যে দেশ সিম সাজেস্ট করে ওই সিমটাই অ্যাড করে নেবেন। আমাকে এই দেখেন অ্যাড ম্যাক্সিস হটলিং, ম্যাক্সিস সিম আমাকে সাজেস্ট করছে। তো আমি এটা অ্যাড করছি। তো আপনারা এরকম দেখাবে, আপনারা এখানে টাচ করে এরকম অ্যাড করতে পারবেন। তো এখানে ওকে চাপ দিলে পরে অ্যাড হয়ে যাবে।
তো এভাবে আপনারা কিনে সবাইকে স্টার গিফট করতে পারবেন আপনার ক্রেডিট ডেবিট কার্ড ছাড়াই, সিম অ্যাড করেই। তো আমার আগে থেকেই সিম অ্যাড করা আছে, এই জন্য আমার আর অ্যাড করতে হলো না। তো আপনারা যাদের করা নেই, আমি যেভাবে দেখালাম এভাবে করে নেবেন। তো আমি অ্যাড করার পরে এই যে টাপ বাই বাই এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে একটু লোডিং হবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। এই দেখেন আমার অলরেডি স্টার চলে আসছে, আমার অলরেডি স্টার চলে আসছে। আমার এই দেখেন এখন 149টা স্টার জমা হয়ে গেল। তো আপনারা এইভাবে স্টার কিনে স্টার গিফট করতে পারবেন ডেবিট আর ক্রেডিট কার্ড ছাড়াই। সিম যেহেতু আমি মালয়েশিয়া আমার হটলিঙ্ক সিম সাজেস্ট করছে, আমি ওই সিমটাই অ্যাড করছি, আমার কার্ডের সমস্যা হয়েছে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন বিভিন্ন দেশে, অবশ্যই মালয়েশিয়া যেহেতু দেওয়া আছে সব দেশেই দেওয়া থাকবে। তো সবাই একটু ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই দেখতে পারবেন। তো সবাই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন অবশ্যই কিনতে পারবেন। তো এইভাবে আপনারা গিফট করতে পারবেন স্টার কিনে, ট্রাই করবেন সবাই। এখানে অনেকগুলো অপশন আছে। আমার যেহেতু আমার কার্ডের সমস্যা, আমার কার্ড মাস্টার কার্ডও অ্যাড করা আছে, ডেবিট কার্ড, কিন্তু কার্ডের সমস্যা হয়েছে এই জন্য কার্ড থেকে নিতে পারতাছি না। এই যে হটলিঙ্ক সিমস ম্যাক্সিক্স হটলিঙ্ক এটা অ্যাড করা আছে, এটা দিয়েই কিনতে পারি। তো আপনারা চাইলে এটা দিয়েও নিতে পারবেন। আমি এই যে অ্যাড করছি, তো আপনারা ওইভাবে অ্যাড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন সবাই। তো ট্রাই করে দেখবেন, বাংলাদেশেও হওয়ার কথা, কারণ মালয়েশিয়া যেহেতু সিমের মধ্যে দেওয়া আছে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন।